আল্লাহরে দেখাইছে। এই বিষয়ে কমেন্ট বক্সে কিছু ডেলিভারি দেওয়া যান, যাতে মানুষ বুঝতে পারে এরা দু জাহানের বাদশা নবী আল্লাহকে দেখে নাই। দলিল কি? লা তুদরিকুহুল আবসারু, আল্লাহকে কোনো চক্ষু আয়ত্ত করতে পারে না। কিন্তু সুম্মা বাবার দলের লোক একজন, উনি নাকি আমার আল্লাহরে দেখাইছে। এই বিষয়ে কমেন্ট বক্সে ডেলিভারি দেওয়া যান, যাতে মানুষ বুঝতে পারে এরা দু জাহানের বাদশা নবী আল্লাহকে দেখে নাই। দলিল কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সকল দিনী ভাই বোনেরা, আমার সকল প্রিয় দেশবাসী, এই নাস্তিক, এতে একটা নাস্তিক প্রকাশ, এতে একটা বাংলাদেশে একটা ফেতনা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। এতে একটা ফেতনাবাজ, ফেরকাবাজ, এতে সম্ভবত মাজার পূজারিও হতে পারে। আমি প্রমাণ উপস্থাপন করবো ইনশাল্লাহ। এতেরে সবাই ব্লক করে দিবেন। এদের ভিডিও দিয়ে এদের প্রোফাইল সবাই ব্লক করে রাখবেন ইনশাল্লাহ। নিজের দ্বীনের খাতিরে, আল্লাহ দ্বীনের খাতিরে, আমার জন্য না, আমি বলছি এই জন্য না, আপনারা এদের প্রোফাইলে ঢুকে যাচাই করে দেখবেন। এতে বাংলাদেশে একটা ফেতনা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছে। ফেরকাবাজ, এটা একটা ফেরকাবাজ, ফেতনাবাজ এবং নাস্তিক, এতে মুনাফিক এবং নাস্তিক, সম্ভবত এতে মাজার পূজারিও হইতে পারে। ওটা প্রমাণ আমি উপস্থাপন করবো ইনশাল্লাহ।